হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা এখন চলে যাচ্ছি একটা ইফতার পার্টিতে, এবং সেই ইফতার পার্টিতে আমাদের সাথে আছে মাহমুদুল হাসান হবিব এবং মুস্তাকিম হায়দার। তাকে আপনারা সবাই চেনেন, খুব সুপরিচিত মুখ আপনাদের। আমরা এখন বর্তমানে আছি নোয়াগাঁও আখিতারা রোডে। আপনাদের আমি একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বাংলার প্রকৃতি খুবই বৈচিত্র্যময়। এখন আপনারা দেখেন চারিদিকে শুধু সবুজের সমারোহ, যেদিকেই তাকাই সবুজ আর সবুজ। আর এই নোয়াগাঁও আখিতারা রুটটা এটাও খুব অসাধারণ, দেখতে ভালো লাগে। এবং বিভিন্ন সময় এই বিকালের দিকে মানুষ এখানে হাঁটতে আসে, ঘুরতে বেরোয়। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আজকে সেই ইফতার পার্টি পর্যন্ত একটি সুন্দর ভিডিও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। না, এগুলো দিব না। এই যে দেখেন, আমরা এখন আছি আমাদের নোয়াগাঁও ইউনিয়নের একটা খুব প্রসিদ্ধ জায়গা আখিতারাতে। এই যে আমার বন্ধু মাহমুদুল হাসান হবির পাঞ্জাবি পরে নতুন জামাই সেজে সে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। যাই হোক, আপনারা সত্যি বাড়ির কাছাকাছি বিয়ে করাতে এটাই একটা সুবিধা, যে কোনো সময় আসা যায়। এই যে হবির, সে খুব উৎফুল্ল মন নিয়ে হাঁটতেছে, একদম ন্যাচারাল পরিবেশে, খুব রাস্তার পাশেই। এই যে আরেকজন হায়দার,
কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই?
সে হলো সেলিব্রিটি, আপনারা জানেন ফেসবুক ইউটিউবে তার বিশেষ একটা সুনাম আছে।
তো আমরা এখন যাচ্ছি আমার প্রিয় ভাই মাহমুদুল হাসান নিজামের শ্বশুর বাড়িতে।
মান সম্মান প্লাস্টিক করে দিল।
না, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট করছেন আমাদের জারুলহাটির কিং খ্যাত রেদওয়ান আহমেদ শিপন। এখন দেখা যাক সে কি গাড়িটা স্টার্ট করাতে পারে কিনা। কি অবস্থা, কি অবস্থা? ঠিক আছে? হবে না, হবে না, হবে না। এটা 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 স্মল কিং এর কাজ লাগবে, আমি ছাড়া হবে না। তো আমরা জানি না আজকে যদি এই গাড়িটা স্টার্ট নেই তাহলে আমরা আমাদের ইফতার প্রোগ্রামে যেতে পারবো, আর না হলে আমরা পারবো না যেতে। দেখা যাক কিং কি পারবে, মনে হয় না তো, মনে হয় না।
তিনজনের গাড়ি ওই
নাকি বাল পড়ছে রে।
বাঘ পাঠাই নিচ্ছে তাই।